কেসকি বান্দির পুতের নাম সুলতান খা, বাংলাদেশের সংবিধান লিখে দিব। সংবিধান তাজউদ্দিন বুঝে না, না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না, আসাদুজ্জামান খানরা, মনোরঞ্জন ধর, ডক্টর কামাল হোসেনরা সংবিধান বুঝে না, ওই আলী রিয়াজ বুঝে সংবিধান। আলী রিয়াজ ডক্টর কামাল হোসেনের মোহরির কাজ করে দেখি তো বুঝে কিনা। ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো, সেইটা বাংলাদেশের সংবিধান সুরে ফেলাই দিয়ে নতুন করে লিখে দিব। ইলেকশন করো, মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার, যে আড়াই হাজার ভোট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে, আমি সেই ভোটটা পাইছি। পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল ক্যাস্ট্রো চে গুয়েভারা, আর এখন দেখা যায় আঙ্গুল ফুললে কলা গাছ, কলা গাছ ফুললে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ হইছে। বিএনপির নেতৃত্ব আগের রাত্রে কথা বলে মাথা উঁচু করে, পরের দিন আবার যখন ইউনূস সাহেবের কাছে গিয়া দেখে যাদের মন্ত্রিত্ব চায় না তাদেরকে ইউনূস সাহেব পাশে বসায়া, সেই সজীব ভুঁইয়াদেরকে পাশে বসায়া রাখে, একজনও বলে না যে ও থাকলে আমরা থাকবো না। এইটুক থাকা দরকার। তো আমার মতো একজন অধম লোক যদি তাদের সাথে যাইতে পারতাম, আমি ইউনূস সাহেবকে বলতাম আসসালামু আলাইকুম স্যার, আপনার পাশে যিনি বসে আছেন ওনাকে এখান থেকে বিদায় করেন, তা না হলে আমি বসবো না।
তার পদত্যাগের দাবিতে তো গেছেন, মানে তার পদত্যাগের দাবিতে তো ওনারা গেছেন, উনি সহ তিনজন।
এই ইতিহাস, হ্যাঁ জি, এবং এর ইতিহাস কিন্তু বিএনপি প্রথম আনছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এরশাদ সাহেবের আমলে আতাউর রহমান খান সাহেবকে যখন প্রধানমন্ত্রী করা হয়েছিল, বিএনপি বলে দেশনেত্রী খালেদা জিয়া বলেছিলেন আতাউর রহমান খান সাহেব এরশাদ সাহেবের পাশে বসলে আমরা আলোচনায় যাব না, এবং এরশাদ সাহেব বাধ্য হয়েছিলেন আতাউর রহমান খান সাহেবকে বাদ দিয়ে, প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে আলোচনা করতে। এটা
বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল?
হ্যাঁ,
বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল
আমি তারা তো নেতৃত্ব না, তারা a team, team of leadership.
একটা পর্যায়ে?
মূল নেতৃত্ব তো এখানে নেই। মূল নেতৃত্ব আজকে কথা বললেন যে কথা বাংলাদেশের মানুষ ওনার কাছ থেকে শুনতে চায়, এবং আমি জানি এই কথা সত্যে প্রমাণিত হবে, আল্লাহর রহমত। এই কথা বৃথা যাবে না। কারণ হলো এই কথা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা, এই কথা হলো বাংলাদেশের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনী, তাদের কথা। তারাই বলেছে এই কথাটা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। যখন ইউনূস সাহেবরা সবসময় বলতেছিল ডিসেম্বর থেকে জুন, একমাত্র সেনাবাহিনী প্রধান বলছে না, ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, তারপরে আমরা ব্যারাকে ফিরে যাব, এরপরে আর আমরা থাকবো না, আমরা জানুয়ারিতে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে চাই, এইটুক বলেছে। কাজেই যেখানে সার্বভৌমত্বের প্রতীক প্রতিরক্ষা বাহিনী সেনাবাহিনী কথা বলেছে, আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং মানুষের দ্বারা সমর্থিত দল বিএনপির নেতা জনাব তারেক রহমান যখন কথাটা বলেছে, আমার ধারণা এই কথাকে মিথ্যা প্রমাণ করার মতো অবস্থা কোনোদিনই হবে না। আল্লাহর রহমতে ডিসেম্বরে, আমিও বলি ইলেকশনটা ডিসেম্বরে হবে। যদি না হয়, এই কথাটা আপনি জিজ্ঞেস করতে, যদি না হয়, এইটাও আমি জানি ইউনূস সাহেব এবং তার সরকার এর অধীনে আর কোনো নির্বাচন হবে না, অথবা তাদের কোনো সরকার থাকবে না।
কিন্তু এত বড় দুটি শক্তিকে অবজ্ঞা কেন করছে ডক্টর ইউনূসের সরকার?
হ্যাঁ,
সামরিক বাহিনী এবং বিএনপি, এই বড় দুটো শক্তিকে অবজ্ঞা করছে কেন ডক্টর ইউনূসের সরকার?
ক্ষমতার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে, আমি দেখছি আর কি, তাদেরকে আরবিতে বলে সুম্মুন বুকমুন উমিউন ফাহিউম লায়ারজিউ। তারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শুনে না, মন থাকতে বুঝে না। তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই। এবং যে ভুল তারা করছে, ভুল বললে কম বলা হয়, যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে, এত অনিশ্চিত দেশ। আমার ভাইয়ের বয়স আমার রাজনীতির চেয়েও কম। আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি, আমি উনিশশো চৌষট্টি সন থেকে রাজনীতি করি, ছয় দশক আমার রাজনীতির অভিজ্ঞতা। কেউ কোনোদিন দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, রাত্রিবেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন, সেই ট্রাকের উপরে মেশিন গান। আর্মি কেন সারা রাত ঘুমাবে না? রাস্তা দিয়ে চলা যায় না, দশটার পরে নয়টার পরে হইলে মা ছেলেকে খোঁজ নেয়, তুমি কোথায় আছো, তাড়াতাড়ি বাসায় আসো। এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয়? এত অনিশ্চিত কি কোনো দেশ আছে? এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম? এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে? যে সরকার আমার দেশের করিডোর দিয়া দেয়, আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে। এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ, আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ, সেন্ট মার্টিন দিয়ে রাখছে একটা রাজাকারের বাচ্চা, ওই যাকে সবাই ফুলপরি কয়, এই যে মেয়েটা, আমি বলি ভদ্র মহিলা, মানুষ বলে মেয়েটা, সে বড় বড় কথা বলে। এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে, মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারে না সেন্ট মার্টিনে। আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন, কোন কথা বলে? আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব, যে সুন্দরভাবে চালাইতে পারবে। আমার দেশ সুন্দর কি অসুন্দর ইউনূস সাহেব আপনি কি জানেন? আপনি যুদ্ধ করছেন, দেশটাকে আপনি সৃষ্টি করছেন, আমি সৃষ্টি করছি, যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম। ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হয়েছে মুক্তিযোদ্ধা, আমি ছিলাম।
আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি, তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দোতলা থেকে আঙ্গুল তুলে কথা বলতো মার্চ মাসে, সেটা আমি দেখছি। কিভাবে পতাকা হয়েছে, স্বাধীনতার গান হয়েছে, মুখ এটা কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হয়েছে, সব দেখছি। জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে, সিরাজুল আলম খান এই চার নেতার সামনে বৈশা জাহিদ ভাই গানটা গান তো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাহিদ ভাই ওই গানটা গান তো, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ইকবাল হলের অতে অতে বৈশা গেস্ট রুমে বৈশা সবাই বলল যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে, কারণ দুইটা গানই পছন্দের, কিন্তু যেহেতু ওইটা হইল বিশ্বকবির গান, নোবেলে আমরা পছন্দ করলাম, এই গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন। কথাগুলা খুব বুঝবেন। সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি আমার মা, মুক্তিযুদ্ধ আমার মা, মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে, সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না, হইতে পারে পুরান শাড়ি পরে আমার মা, আমার মাকে আমি ভালোভাবে তিন বেলা খাবার দিতে পারে পারি না, ঔষধ দিতে পারি না, আমার মা। আপনি বুঝি আইসা বলবেন এই তোর মারে জমিদারের কাছে বিয়ে দিয়ে দিই, তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে, সেই মাকে আমি দিয়ে দিব? আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে? আমার কান্না আসে, উনারা আসবে না ওইভাবে, কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করছি। চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে কি? আপনি করিডোর দিয়ে দিতে চান, আমরা বুঝি না, আমরা বুঝি না বার্মার থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন? ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো। আমি ইউনূস সাহেব বা ইউনূস সাহেবের এইসব ধরনের ওই যে পান্ডা পুন্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান, আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে, বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে। ওই জায়গাটা যে একটা গাজা উপত্যকা হবে, লেবানন হবে চিরদিনের জন্য, রাতে ঘুমাইলে পরে বোমার আওয়াজ হবে, আমি এটা বুঝি না, নাপাম বোমার আওয়াজ হবে, মেশিন গানের আওয়াজ হবে। ওই যে গাজা উপত্যকা আজকে দেখলাম ছয়ত্রিশ হাজার মানুষ একসাথে মারা গেছে। আমার দেশটাকে ইউনূস সাহেব নিতে চান কোথায়? দিব না আমার দেশ, আমি না খাইয়ে থাকবো, আমার দেশ যেভাবে পারি আমি বাঙালি জাতি বাংলাদেশের মন চালাবো। আপনি দিয়ে দেওয়ার কে? কে আপনি দিয়ে দেওয়ার কে? আপনাকে রাইট দিছে বাংলাদেশটাকে আপনি দিয়ে দিবেন বন্ধ? কেন দিবেন আপনি? কোন রাজনৈতিক দলের জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না, এমনকি জানানোরও মনে করলেন না। এখন আবার অস্বীকার করেন কে খলিলুর রহমান বাংলাদেশের? আমি তো বললাম, আমি ওই দিনও বলছি, আজকেও বলি, ফজলুর রহমান যাকে চিনে না সে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর লিডার হয় কেমনে? প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে? দায়িত্ববান লোক হয় খলিলুর রহমান। ইতিহাস তো আমি দেখি দেখি দুই হাজার এক সালে তারা কি ছিল? একটা প্রাইভেট সেক্রেটারি ছিল। ওই প্রাইভেট সেক্রেটারি বাম হাতের নিচে থাকে রাজনীতিবিদের।
গেঞ্জি যত দামি হোক কেউ শার্টের উপরে পরে না, আমলা যত বড়ই হোক রাজনীতিবিদের চেয়ে সে বড় না। আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে, বিদেশি নাগরিক। আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালের রবার্ট ক্লাইভ, সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল, এরা হইল কালো রবার্ট ক্লাইভ। এদেরকে দিয়ে আপনি আমার দেশের সংবিধান বদল করবেন? যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের আকরে লেখা সংবিধান, ও সংবিধান তাজউদ্দিন বুঝে না, না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না, আসাদুজ্জামান খানরা, মনোরঞ্জন ধর, ডক্টর কামাল হোসেনরা সংবিধান বুঝে না। ওই আলী রিয়াজ বুঝে সংবিধান, আলী রিয়াজ ডক্টর কামাল হোসেনের মোহরির কাজ করে দেখে তো বুঝে কিনা, ডিক্টেশন নিতে পারে কিনা। ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো, সেইটা বাংলাদেশের সংবিধান ছুড়ে ফেলায় দিয়ে নতুন করে লিখে দিব। কেসকি বান্দির পুতের নাম সুলতান খা, বাংলাদেশের সংবিধান লিখে দিব। আমার তো সহ্য হয় না। এরা কারা? ইলেকশন করো, মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার, যে আড়াই হাজার ভোট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে, আমি সেই ভোটটা পাইছি, দেখাও। বাপের বেটা হইলে গোপনে করো কেন? সকালবেলা একরকম কও, বিকালবেলা আর এক রকম কও, অন্ধকারে রাখো মানুষকে, মুনাফেকের মতো বিশ্বাসঘাতকতা করো, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে চিলড্রেন পার্টি করাও, আর মাথার মধ্যে হাত দিয়ে বলো তোমরা হবা বাংলাদেশের নেতা, ছাত্র তরুণরা বাংলাদেশ চালাবে। সেই ছাত্র তরুণ নাইনে পড়ে, টেনে পড়ে, মেট্রিক পাস করছে, সে যদি দেশ চালায় তাহলে তো আমি ফজলুর রহমান সত্তর ঊর্ধ্ব ব্যক্তি গিয়ে আমার গিয়ে ক্লাস নাইনে ভর্তি হতে হবে, ওই গোলাম ওরার ননির গিয়ে আইএ ফার্স্ট ইয়ারে ভর্তি হইতে হবে, না তো স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে। সমস্ত ছাত্ররা এখন ইউএনও অফিসে গিয়া, ডিসি অফিসে গিয়া, বিভিন্ন মানে ওয়াটার বোর্ডের অফিসে গিয়া বসে থাকে, সচিবালয়ে গিয়ে বসে থাকে, ডিসি কিভাবে পরিবর্তন করা যায়, কাম কিভাবে নেওয়া যায়, প্লট কিভাবে নেওয়া যায়, এর জন্য এই দেশটা আমরা সৃষ্টি করছিলাম। আমার দেশের সমস্ত তারুণ্য ধ্বংস হয়ে যাচ্ছে। এক একটা ছেলে পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল ক্যাস্ট্রো চে গুয়েভারা, আর এখন দেখা যায় আঙ্গুল ফুললে কলা গাছ, কলা গাছ ফুললে বট গাছ, বট গাছ ফুলে দুরা বট গাছ হইছে। ঘর আছে দোয়ার নাই, মানুষ আছে রাও নাই, বাড়িতে একটা ঘর নাই, দরজা নাই, সেই সব ছেলেগুলা বিমানে যায় বাড়িতে। এগুলো আমরা দেখি, আমি দেখার দরকার নেই, মানুষ দেখে এগুলা। যাদের পিছনে এক সময় সাত লক্ষ লোক মিছিল করে আসতো, সাত তাদের পিছনে এখন সাতশো লোক যায় না, দেড়শো লোক হয় না, তিন দিন মাইক মারলে পরে। তাদের সাথে আবার ইউনূস সাহেব গিয়া মিটিং করে প্রথম, এনসিপি পার্টি প্রথম আর এদের পিছনে বিএনপি যায়। আমি তারেক রহমান সাহেবকে বলবো, আপনি আমাদের নেতা, বাংলাদেশের নেতা। বিএনপিকে বলবো, এনসিপি যেখানে বসবে আগে তারা রেজিস্ট্রেশন করে আসুক, তারপরে আপনারা গিয়ে বসবেন। তা না হলে বসলে পরে আমাদের অপমান হয়, বাংলাদেশের মানুষের অপমান হয়। এনসিপি কে কোথায় আছে? এনসিপি বাংলাদেশে ঢাকা শহরে কিছু ছেলে পেলে বাদ দিলে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে এই দেশের সমস্ত মানুষের মানবাধিকারকে হত্যা করা হচ্ছে। আর এই দেশটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কইলে পরেই তো আমারে বকবে।